আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো আমাদের কিশোরগঞ্জের ঐতিহাসিক শহীদি মসজিদ। যারা দেখেন নাই, দূর দূরান্তে যারা আছেন বা অনেকদিন আগে দেখছেন, আপনারা দেখে নিতে পারেন। এটা হলো আমাদের কিশোরগঞ্জের ঐতিহাসিক শহীদি মসজিদ, যে মসজিদে হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে আসেন। এই মসজিদের অনেক ইতিহাস রয়েছে। এই মসজিদের পাশেই রয়েছে বিশাল দ্বীনি বিদ্যাপীঠ আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ। আপনাদের সকলের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন, শহীদি মসজিদে নামাজ পড়বেন, দেখবেন। মসজিদ চত্বর আছে বাহিরে, চত্বরে বসবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আপনাদের সকলেরই দাওয়াত রইল, মোবাইলে দেখার পরে আপনারা এসে দেখে যাবেন।